শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদন বলে বলো হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদন বলে বলো হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদন বলে বলো হরি হরি। জয় জয় শ্রী রাধে শ্যাম। আজকে আমাদের আস্বাদনের বিষয় অক্রূরের ব্রজগমন। অক্রূরূপী তাং রাত্রি মধুপজ্জম মহামতিম উষিথারথ কোথায় প্রযুজ্য নন্দ গোকুলাম। পরমহংস চূড়ামণি পরম পূজ্যপাদ আচার্য বরেন্দ্র কৃষ্ণ লীলাতত্ত্ব রসিজ্ঞ মনীসপ্তম মায়ামুক্ত পুরুষ শ্রীল শুকদেব গোস্বামী চরণ পবিত্র গঙ্গার তীরে ষাট হাজার সন্ত মুনি ঋষিগণের পরিবেষ্টিত ভাগবতী আসরে ব্রহ্ম শাপগ্রস্ত মৃত্যু মুখপথযাত্রী ভাগবত ভগীরথ মহারাজ পরীক্ষিতকে নিরন্তর অমৃতময়ী ভাগবত কথা রসসুধা আস্বাদন করিয়ে চলেছে। কিন্তু মহারাজ পরীক্ষিতের জীবনের পরমায়ু পুঁজি খুবই কম, সপ্তদিন সপ্তরাত্রি। কি উপায় করলে পরে এই স্বল্প সময়ের মধ্যে তিনি ভগবত চরণ প্রাপ্ত হতে পারেন, এটাই মহারাজ পরীক্ষিতের একমাত্র লক্ষ্য। যখন মহারাজ পরীক্ষিত তিনি শশাকরা পৃথিবীর অধীশ্বর, তার সত্তর বছর বয়স, তিনি কতটা ভোগের মধ্যে ডুবে আছেন। সত্তর বছর বয়সেও মহারাজ পরীক্ষিত মৃগয়া করছেন, হরিণ শিকার করছেন। এটা থেকে বোঝা যায় তিনি যখন হরিণ শিকার করতে করতে কি করলেন না, শমীক মুনি ঋষির আশ্রমের মধ্যে প্রবেশ করলেন হরিণকে তাড়া করতে করতে, এবং তিনি ক্লান্ত হয়ে তার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। তিনি আশ্রমেতে প্রবেশ করে দেখলেন সেখানে মহারাজ পরীক্ষিত, তিনি শুধু রাজা নয়, রাজাধিরাজ সেই মহারাজ পরীক্ষিত তিনি মৃগয়া করতে গিয়ে যখন তিনি শমীক মুনির ঋষির আশ্রমের মধ্যে প্রবেশ করলেন, তখন যখন তিনি তৃষ্ণার্ত হলেন, দেখলেন আশ্রমের মধ্যে একজন ঋষি বসে ধ্যানস্থ। মহারাজ পরীক্ষিত তিনি ওই আশ্রমের মধ্যে প্রবেশ করে ঋষিকে বললেন, হে ঋষিবর, আমি বড় তৃষ্ণার্ত, আমাকে একটু জল দিন। জল জল বলে চিৎকার করলেন।
কিন্তু শমীক ঋষি তো ধ্যানস্থ হয়ে তিনি কি করছেন, আছেন বসে, কিন্তু দেহে নাই, তিনি ভগবানের সঙ্গে লিঙ্ক হয়ে গিয়েছেন। দেহ আত্মা পরমাত্মার সঙ্গে লিঙ্ক হয়ে নিত্যলীলা দর্শন করছেন। রাজা এসে পরীক্ষিত মহারাজ জল জল বলে চিৎকার করেছেন, কিন্তু তিনি শুনতেই পাননি সে কথা। রাজা ভাবছেন, আমি রাজা, আমার রাজত্বে বাস করো, সাধন ভজন করো, আর আমি কিনা তৃষ্ণার্ত হয়ে জল জল বলে চিৎকার করছি, আর তুমি আমাকে জল দান করছো না। ক্রোধিত হলেন। সামনে দেখলেন একটি মৃত সর্প পড়ে আছে। সর্পটি ধনুকের ছিলাতে করে নিয়ে শমীক ঋষির গলায় পরিয়ে দিয়ে এলেন। আশ্রমে খেলে বেড়াচ্ছিল আশ্রম বালকেরা, তারা এই দৃশ্যটি দেখলেন। তারা শমীক পুত্র শৃঙ্গিকে ডেকে বললেন, শৃঙ্গি, দেখে এলাম তোমার পিতার গলায় একটি মৃত সর্প। শৃঙ্গি, তার বয়স কতটুকু? ছোট্ট। সে এই কথা শ্রবণ করে তিনি কি করলেন না, তিনি জল স্পর্শ করে অভিসম্পাদ দিলেন, হে পাপিয়াসী, হে পাপাত্মা, আমি জানি না তুমি কে, কিন্তু তুমি যেই হও না কেন, আমার পিতার মতো এহেন পিতার গলায় যখন মৃত সর্পটি জড়িয়ে যেতে পেরেছ, আমি অভিসম্পাত দিলাম, সপ্তদিন সপ্তরাত্রি অন্তে তক্ষক দংশনে তোমার মৃত্যু হবে। এখান থেকে মা ভাগবতের সূচনা শুরু। বলবেন ওইটুকু ছোট্ট বালক অভিশাপ দিল আর ফস করে অভিশাপটা লেগে গেল। দেখুন মা, সাধুর কোনো ছোট বড় হয় না। তুলসী পাতার যেমন ছোট বড় হয় না, একটা ছোট্ট তুলসী পাতা যেমন গোবিন্দ সেবায় ভোগে দিলে লাগবে, বড় তুলসী পাতা দিলেও লাগবে। একটা ছোট্ট জাত সাপ যদি কাউকে কামড়ায় তবে তার মৃত্যু অনিবার্য, একটা বড় জাত সাপ কামড়ালেও মৃত্যু অনিবার্য। গুরুর যেমন ছোট বড় হয় না, আমার গুরু তোমার গুরু হয় না। যারা ছোট বড় খোঁজে তারা গুরু কি বস্তু তাটাই সেটাই জানে না। গুরু মানে, গুরু শব্দের অর্থ ভারী আর লঘু শব্দের অর্থ হালকা। তাহলে গুরু মানে ভারী বস্তু, হ্যাঁ। তাই ওইটুকু শৃঙ্গি শমীক পুত্র তিনি যখন অভিসম্পাদে দিলেন, অমনি শমীক ঋষির ধ্যান ভেঙে গেল। তিনি ধ্যান ভেঙে বললেন, হে পুত্র, তুমি কাকে অভিসম্পাদে দিলে? শৃঙ্গি বলছে, পিতা, আমি কাকে অভিসম্পাদে দিয়েছি তা তো জানি না। আমার পিতার মতো এহেন পিতা যিনি ভূমিতে বসে নিত্য লীলা দর্শন করেন, এহেন পিতার গলায় যিনি মৃত সর্প জড়িয়ে যেতে পেরেছেন, আমার মনে হয় এই জগতে এসে তার আসল কাজটি করা হয়নি।
ও আসল কাজ আর নকল কাজ কি জানো? আমরা সকাল থেকে রাত পর্যন্ত যত কাজ করি সবই নকল কাজ। আসল কাজ কি তবে? জীব সংসারেতে আইনু কৃষ্ণ ভজিবার তরে। এই মানব শরীরটা কেন পেলাম? এই যে যে আমরা মানব দেহটা পেয়েছি না, এর আগে চুরাশি লাখ জনই আমরা ভ্রমণ করে এসেছি। তবে বহু বহু সাধনার ফলে, বহু দান, বহু ধ্যান, বহু পুণ্যকর্ম, সৎকর্ম, তীর্থে ভ্রমণ, সাধুগুরু বৈষ্ণব সেবা, বহু সুকৃতির ফলে এহেন দুর্লভ মনুষ্য জন্ম লাভ করেছি। এমন দেহ হয় কি না হয়, আর কোনো জন্মে ভগবানকে লাভ করা যায় না। তাই বললেন, তুমি যে দেহটা পেয়েছো না, ওটা অত সামান্য ভেবো না, এটা কি দেব দুর্লভ। দেবতারাও যে দেহ কামনা করে, কারণ দেবতাদের দেহ তো ভোগের তনু। তাই দেবতারা কেঁদে কেঁদে বলে, হে গোবিন্দ, তুমি আমাকে একটা দেবতনু না দিয়ে যদি মনুষ্য দেহ দিতে, নরতনু দিতে, তাহলে আমিও ওই বৃন্দাবনে গিয়ে তোমার চরণে আকুতি বিকতি হয়ে দু চোখের জল ছেড়ে দিয়ে আর হয়তো তোমাকে লাভ করতে পারতাম। তাই তো তুমি আমাকে নরতনু দাওনি। দেবতনু তো ভোগের তনু, এ তনু দিয়ে গোবিন্দকে লাভ করা যায় না। ভোগের মধ্যে কখনো ভগবানকে পাওয়া যায় না। দেখবেন যাদের অনেক টাকা, অনেক অর্থ, অনেক বাড়ি গাড়ি, তারা ভগবানকে লাভ করতে পারেন না। কেন? সুখের মধ্যে কখনো গোবিন্দকে পাওয়া যায় না। দুর্গাপুজোর মন্ত্র কি জানেন? ধনং দেহি, যশো দেহি, হ্যাঁ পুত্রং দেহি, রূপং দেহি। অর্থাৎ আমাকে ধন দাও, যশ দাও, রূপ দাও, পুত্র দাও। আর গোবিন্দ পুজোর মন্ত্র কি জানেন? না ধনাং, অর্থাৎ আমি ধন চাই না। হে গোবিন্দ, না ধনাং না জনাং, আমি কোনো জন চাই না। না সুন্দরী কবিতাং, আমি সুন্দরী রমণীয় কামনা করি না। মম জন্মনি জন্মনীশ্বরে অহৈতুকি ভগবত ভক্তি তৈ, তোমার চরণে যেন আমি যতবার এই সংসারে আসবো, তোমার ওই রাঙা চরণে যেন আমার ভক্তি অটুট থাকে। গোবিন্দ বলে, আমাকে লাভ করতে গেলে কেমন করে করতে হবে জানো? গোবিন্দ বলে, আমা ভজে বিষয় মাগে, চাই বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে, এত বড় মূর্খ। আমি তো বিজ্ঞ বিষয় না দিমু, স্বচরণামৃত দিয়ে তারে বিষয় ভুলাইমু।
আমার কাছে তুমি চাইতেই পারো ধন জন ঐশ্বর্য টাকা কড়ি। গোবিন্দ বলছেন আমি ওগুলো তোমায় দিই না। ছোট্ট বাচ্চা যদি মাটি খায়, নোংরা জিনিস খায়, মা বলে ওরে ওগুলো খাস না বাবা, তোর জন্য দেখ আমি ক্ষীর জাল দিয়ে রেখেছি, জন্য আমি কত সুস্বাদু খাবার এনে রেখেছি। তাই বিষয় হলো বিষ। তাহলে বিষয়ের মধ্যে, সুখের মধ্যে কখনো তাকে লাভ করা যায় না। আমরা ভাবছি অনেক টাকা পেলে হয়তো সুখী হব, অনেক অর্থ পেলে সুখী হব, বললেন না। দেখুন, টাকা অর্থ একসময় নিরর্থক হয়ে যায়।